হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তা আমি বেশ অনেক অনেক দিন ধরে কিন্তু ভিডিও দিতে পারছি না, তো বেশ কিছু কারণ আছে, সেসব কারণগুলো আমি পরে জানাবো। তো এর জন্য আমি দুঃখিত। আর ভিডিও আপনাদেরকেও দিতে পারছি না, আমারও খুবই খারাপ লাগছে। আর এমনিতে রোজার মাস চলছে, সব কিছু মিলিয়ে এক কথা ভিডিওটা আমার দেওয়া হচ্ছে না। তো যাই হোক, আজকে আমি মেন হচ্ছে যেটা বেদানার বেশ কিছু চারা রেডি হয়েছে আমার, সেগুলো দেখাবো। আর এর মধ্যে থেকে অনেক চারা বিক্রি হতে শুরু হয়ে গেছে অলরেডি। আর চারা ভিডিওটা অলরেডি আজকে দেখাবো। আর তার আগে আমি কিছু মানে ছোট ছোট গাছে ফল এসছে, সেসব ফলগুলো আমি দেখাবো। আর আমি ফলের এর আগে আমি রিভিউ দিয়েছি, কারণ এখন রিভিউ দিতে পারছি না, কারণ অনেক বড় বড় গাছ সব মানে বেশি করে সার দেওয়ার কারণে মুনিশ বা লেবারে দিয়ে ফেলেছিল এর আগের বছর, সে কারণে প্রচণ্ড পরিমাণে সব টবের গাছগুলো ক্ষতি হয়ে যায়। কিছু কিছু গাছ বেঁচে ছিল, সেগুলো আছে। আর মাটিতে তো আমার ওখানে বাগান দেখাচ্ছি অলরেডি, দশ কাঠার উপর সব বেদানা মাদার গাছ আছে। আর এখানে মাদার গাছের মতোই ধরেন সব ছোট ছোট গাছে ফল এসছে, আমি সেগুলো কিছু দেখাচ্ছি। এমনি এখানে একটা সৌদি রেড আনার আছে, এই যে দেখেন কি সুন্দর, একবারে ছোট অবস্থাতেই এর জালিগুলা দেখেন, আমি দেখাচ্ছি ভেতর থেকে কি মানে কত সুন্দর সুন্দর মোটা মোটা লাল টুকটুকে জালি চলে এসেছে। এই যে এর সৌদি আনার, এটা কিন্তু একদম মানে রেড একদমই হয়, খুবই সুন্দর লাল এবং কি বীজটা খুবই সফট। আর এর ওজন কিন্তু ছয়শো থেকে সাতশো হয় একটা বেদানা, মোটামুটি ছশো সাতশো এবং কি আটশো পর্যন্ত দেখেছি আমি। তবে আমার বাগানে সাতশো ওজন হয়েছিল একটা বেদানা, এরকম মানে সাতশো পর্যন্ত হয়। আর এই যে এখানে ট্যাগ দেওয়া আছে, কোনো ভুল হবে না। এবার এরকম জায়গা থেকে আমরা সব ডাল কেটে কিন্তু চারা করি। আর এরই প্রমাণ দেখেন যে ছোট একটা গাছে, এটা কিন্তু গ্রাফটিং না অবশ্যই বন্ধুরা, এটা কিন্তু এই সরি হ্যাঁ এটা গুঠি কলমের গাছ, এটা গ্রাফটিং না। তো এরকম আপনি গ্রাফটিং নিতে পারবেন, সব গ্রাফটিং চারা রেডি আছে। আমি কিন্তু মানে বাগানে কিছু গুঠি বসালছি, আমি নিজে বাগানে থেকে তাড়াতাড়ি করে মানে চারাটা একটু বড় করে করতে পারবো তাড়াতাড়ি হবে বলে আমি গুঠি কলম বসাচ্ছি। আর যাই হোক, এদিকে আমি দেখাচ্ছি, এখানে দেখেন যে গ্রানাডা আনার, এই যে কত সুন্দর এর সাইজ কোয়ালিটি, এবং এই ফুলগুলো দেখেন কি সুন্দর, একদম সব লাল টুকটুকে ফুল আসছে চারিদিকে সব। এটাও কিন্তু সৌদি আরব আনারের একটা রেট মানে আলাদা ভ্যারাইটি আছে, এটা ছোট পাতার অযথা ধরে। ওরই আমি একটা মাদার গাছে যে বড় দেখাচ্ছি, কিছুদিন আগে এর রিভিউ দেখাচ্ছিলাম ফলটা কেটে, এই যে দেখেন যে কি আকারে লাল হয়ে গেছে, সেই টুনি বাল্ব এরকম মনে হচ্ছে আলো জ্বলছে, সেইভাবে ফুল ধরে আছে, সব জালি সেট হচ্ছে। এই যে দেখেন বন্ধুরা, এখানে জালি সেট হচ্ছে, এই যে সব জালি সেট হচ্ছে কিন্তু, এই যে ছোট ছোট লাল লাল হয়ে জালি সেট হচ্ছে, প্রচন্ড পরিমাণে এইসব গাছে বেদানা ধরে। এবার আমি বেশি কথা বাড়াবো না, আমি এখানে বেশ কিছু আমার চারা মাদার মানে সিস্টেম হচ্ছে এরকমগুলো দেখাচ্ছি। এবার আমি কিন্তু ওই মানে চারাগুলো দেখাতে চলে যাবো। যাই হোক, আমি যাচ্ছি ততক্ষণ।
বন্ধুরা, এই যে তার আগে আমি আরও দু একটা ভ্যারাইটি দেখিয়েছি। এই যে এখানে তারপর আমি চারাটা দেখাচ্ছি। এখানে দেখেন পেরু কিং, এই যে পেরু কিং আনার, এখানে ফলন দেখেন সব আসছে, নতুন নতুন সব ফলন আসছে। এই যে ভেতরে আমি এইদিকে ক্যামেরাটা ভিতরে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে ভিতরে কিন্তু দুটো আছে। তারপর এখানটা আছে গাছের কিন্তু এগুলা একদমই বয়স নাই, খুবই হালকা বয়স, ছ সাত মাস হবে এরকম বয়স হয়েছে সব, হাইস্ট ছয় সাত মাস। এই যে এখানে সব জালি এসছে দেখেন লাল টুকটুকে হয়ে, এর থোকাই কিন্তু ফলন, এই যে দেখলে বুঝতে পারবেন। আমি বন্ধুরা ক্যামেরা দেখাচ্ছি কাছ থেকে একদম, এই যে কি সুন্দরভাবে মানে একদম জালিগুলা লাল টকটকে হ্যাঁ। আর এখানে যেমন তিনটে জালি সেট হয়ে গেছে, এই যে তিনটে জালি। তারপরে এখানে দেখেন নিচে এই যে এটা পেরু কিং আছে। তারপরে এখানে দেখেন ইরানি আনার আছে, ইরানি, এই যে ইরানি আনার। এই আনারগুলা কিন্তু অত্যন্ত ভালো এবং লাল মানে রেড হয় এক কথা, বীজ নরমও হয়, দেখতেও খুব সুন্দর। এই যে ভেতরে এইদিকে কিন্তু সব জালি সেট হচ্ছে, এই যে নিচে সব জালি সেট হচ্ছে। তো যাই হোক, আর আমি বেশি কথা বাড়াবো না, আমি এবার মানে মেন আমার যে চারা, চারা দেখাতে চলে যাব। বন্ধুরা, আমি আরও একটা বেদানা ভ্যারাইটি দেখাচ্ছি, সেটা হচ্ছে জিএম টু আনার। জিএম টু আনার কিন্তু অত্যন্ত ফলন হয়। এইটুক গাছে দেখেন যে সাত আটটা জালি সেট হয়ে গেছে অলরেডি। এই যে এখানটায় যেমন তিনটে আছে, তিন জায়গায় তিনটে, এই যে দেখেন। আর জালিগুলো খুব সুন্দর, একদম দেখতেই মানে খুবই সুন্দর লাগছে, লাল এবং কি এর যে গোল শেপ সুন্দর সাইজটা আসছে। এই যে ভেতরে দেখেন এখানটায় কিন্তু দুটো দুটো আছে, এই যে দুটো এখানটায় জালি সেট হয়েছে। তারপর এখানে মানে দেখাবো না ভাবছি, কিন্তু তাও একবার দেখাতেই মন যাচ্ছে যে এত সুন্দর এই কোয়ালিটিগুলো হয়েছে, লাল টকটকে। আর এখন অটোমেটিকই জালি সেট হয়ে যাবে, ঠিক যখন গাছে দেখবেন যে মানে বয়স হবে তখন তার সাথে সাথে জালিও ঠিক সেট হতে লাগবে, এর কোনো চিন্তা নাই। তো যাই হোক, এবার আমি চারাটা দেখাতে চলে যাব। বন্ধুরা, এই যে এখানে দেখাচ্ছি আমি সেই সৌদি আনার, বিখ্যাত সৌদি রেড আনার। এই এটার কিন্তু মানে গাছে অযথা ধরে, আর এরই বৈশিষ্ট্য যেমন দেখেন ছোটতেই এর কিন্তু সব ফুল ফুল আসছে গাছে, এই যে সব গ্রাফটিং চারা। আর এই চারাগুলো সব বিক্রি হয়ে আছে, এগুলো টবে লাগালে মোটামুটি আপনার ছয় সাত মাসের মধ্যে জালি সেট হতে থাকবে। আর চারাগুলোও কিন্তু খুব সুন্দর, খারাপ না, খুব সুন্দর ঝুপালো। এতে কিন্তু বহু চারা যাতে শুরু হয়ে গেছে। আমি কিন্তু বেশি মানে চারাও বেশি নাই, আমি বেশি দিতে পারবো না বন্ধুদেরকে। বেশ অনেক কিছু ভ্যারাইটি এখানে অল্প অল্প করে সব চারা রেডি আছে। যেমন এখানটা আছে, এদিকে আছে, আমি দেখাচ্ছি জিএম টু থেকে শুরু করে সব রকম ভ্যারাইটি আছে। আপনার ওই ইরানি আছে, পেরু কিং, তারপরে মৃদুলা, এরকম ধরনের সব। তারপরে ওই আপনার পারফিঙ্কা আছে, মেক্সিকান আছে, এইভাবে সব এই যে এইদিকে রেডি আছে সব, মানে ট্যাগ মারা আছে আলাদা আলাদা, সব প্যাকেটে লেখা আছে। এখানে দেখেন চারাগুলো সেট হয়েছে, ভালো চারা, মানে খুব সুন্দর। এই যে আমি দেখাচ্ছি, এই যে চারাগুলো সব গ্রাফটিংটাও খুব সুন্দর হয়ে জয়েন্ট হয়ে গেছে। আপনারা বেশ এক আধ মাস পর গ্রাফটিং টেপটা কেটে দিতে পারবেন। আর এই লাগানো মাত্র কিন্তু খুবই ঝোপালো হয়। আমি এর আমি একটু বড় প্যাকেটে শুধু দিয়েছি, এর মানে গ্রোথটা দেখা দেখলেই বুঝতে পারবেন বন্ধুরা। আমি এইদিকে আসছি, এই যে এবং এখানে দেখেন আমি কিন্তু একটু বড় প্যাকেটে দিলাম, মানে কিছুদিন হলো। আপনার আনার যারা করেন তারা নিশ্চয় জানবে যে আনার কিন্তু খুবই মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে বাড়ে। কারণ এই প্যাকেটগুলো আমার বেশি দিন দেওয়া হয়নি, হয়তো হাইস্ট মানে এক সপ্তাহ থেকে দশ দিন হবে। দেখেন এরই চারার মধ্যে মানে গেট আপ কোয়ালিটির কীভাবে আসছে। এই একটু মানে প্যাকেট একটু বড় দিয়েছি তাই। তো এবার আপনারা যখন হয়তো টবে বারো চোদ্দো ইঞ্চি টবে দিবেন, এছাড়া লাগানোর মোটামুটি ঠিক ছয় সাত মাস বাদ দিয়ে দেখবেন যে গাছটা বেশ অনেক বড় হয়ে যাবে ছয় সাত মাস বাদ দিয়ে, এবং ফল সেটও লাগ সেট হতে লাগবে। তবে ছয় সাত মাসের থেকে যদি আপনার এক বছর থেকে ফল নিতে লাগেন তাহলে খুব ভালো, তাহলে ফলের কোয়ালিটিটা ভালো হয় এবং এই গাছটা বড় হয়ে ফল ধরবে। তো যাই হোক, এরকম ধরনের চারা আনারের সব ধরনের পেয়ে যাবেন। তো আর ভিডিওটা আমি খুব বেশি লম্বা করছি না, নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আসছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিওটা আমি শেষ করছি।